আসসালামু আলাইকুম। যারা Binance Learn and Earn যে ইভেন্টগুলো হয় এটায় পার্টিসিপেট করতে পারেন না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো কিভাবে বাইন্যান্সের এই কুইজে অংশগ্রহণ করবেন সেটার জন্য এই ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে দেখেন, এই যে অপশন লার্ন অ্যান্ড আর্ন, যদি আপনার এইটা সামনে না থাকে তাহলে এই যে মোড়ে যাবেন, মোড়ে যাওয়ার পরে এইখান থেকে লার্ন অ্যান্ড আর্ন লেখাটা খুঁজে বের করবেন। এই যে লার্ন অ্যান্ড আর্ন অপশন, এইখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে এইখান থেকে যে রুলস টুলস দিবে এগুলা দেখে নেবেন। এই যে যেটা অনগোয়িং থাকবে, অনগোয়িং এর এইখানে এই যে স্টার্ট লার্নিং এই অপশনটায় ক্লিক দিবেন। দেওয়ার পরবর্তীতে যদি আপনার এই যে এইটা উঠে থাকে তাহলে আপনি পার্টিসিপেট করতে থাকবেন। অনেক সময় অনেকের এইটা থাকে না, যার কারণে পার্টিসিপেট হয় না। তো এইটা হচ্ছে ইলিজিবিলিটি চেকের মতো, যে আপনার যদি এটা থাকে তাহলে পারবেন। তো এই যে এইটা যতক্ষণ পর্যন্ত শেষ পর্যন্ত না আসবে, কত সময় দুইটা কত সময় তিনটা থাকে। তো এই যে এইটাতে ক্লিক দিবেন, দেওয়ার পরে এই যে এইখানে ক্লিক দিবেন। এখন এই যে প্রশ্নটা করছে যে Wormhole Connect allow developer to add cross chain functionality with minimal code, এই যে এইটা কোশ্চেন, এইখানে যে এই যে কোশ্চেন আছে এই দুইটার মধ্যে কোনটা হবে? তো অ্যান্সারটা কই পাবেন? অ্যান্সারটার জন্য এই যে চ্যানেল, এই চ্যানেলে আসবেন। আসার পরে এই যে এইখান থেকে যে কোশ্চেনটা ওইটার সাথে মিলে, চলেন দেখি কোনটা মিলে। ডেভেলপার ক্রস চেইন ফাংশন, এই যে মিনিমাল কোড, এই যে এটা ট্রু। তো এইখানে যখন আপনি এইখানে আসার পরে এই যে ট্রু এ ক্লিক দিবেন, এখান থেকে ট্রু সিলেক্ট করে দিয়ে সাবমিট দিবেন। এই যে দেখেন সবুজ হওয়া মানে আপনার এই কোশ্চেনের অ্যান্সার হইছে। নেক্সট কোশ্চেন করবেন, এইখানে তখন আরেকটা কোশ্চেন আসবে। তো এইভাবে যতগুলো কোশ্চেন আছে একটা করে সিলেক্ট দিবেন এবং সামনে আগাবেন, সিলেক্ট দিবেন, সামনে আগাবেন। একবার লাস্টে যায় এই টোটালটা যদি সবুজ হয়ে যায় তাহলে আপনার সবগুলো কোশ্চেনের অ্যান্সার হয়েছে এবং আপনার কুইজ শেষ। তো এইভাবে আপনি এই কুইজগুলোতে অংশগ্রহণ করবেন। ইনস্ট্যান্ট $1, $1.5 বা আরও কম এরকম একটা অ্যামাউন্টের থাকে। তো এইটা প্রতি মাসে একবার দুবার করে আসে। তো সবাই এটা পার্টিসিপেট করার চেষ্টা করবেন এবং রেগুলার রিওয়ার্ড নেওয়ার চেষ্টা করবেন। তো ফ্রিতে বাইন্যান্স থেকে ইনকাম করার এটাও একটা ট্রিক্স। তো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।